মানুষের দোরগোড়ায় গিয়ে, মানুষের দরজায় গিয়ে কড়া নেড়ে নেড়ে মানুষকে আহ্বান করে জামাত ইসলামী করা আপনার জন্য ফরজ না, কিন্তু ইসলামী আন্দোলন করা আপনার জন্য ফরজ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে অনেকগুলা ইসলামী দল আছে, আপনি প্রত্যেকটা দল সম্পর্কে স্টাডি করেন, প্রত্যেকটা দল সম্পর্কে লেখাপড়া করেন, যেই দলটা মনে করেন আপনার কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন যে কর্মসূচি কর্মপদ্ধতি দিয়ে পরিচালনা করেছেন, বাংলাদেশে যতগুলো ইসলামী আন্দোলন আছে সেইটার সাথে আপনি কি করবেন, মানে তুলনা করবেন। তুলনা করার এক পর্যায়ে আপনার কাছে যে দলেরটা মনে হবে যে এইটা বাংলাদেশের সকল দলের চেয়ে এই কর্মসূচিটা হচ্ছে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কর্মসূচি দিয়ে দুনিয়াতে ইসলামী আন্দোলন কায়েমের চেষ্টা করে সফল হয়েছিলেন, এইটাও সেই সেম কর্মসূচি। যেটাকে আপনি ভালো মনে করেন সেই দলভুক্ত আপনাকে হতে হবে, হতে হবে। দলের বাহিরে থাকা আর শয়তানের সাথে হাত মিলানো, কোলাকুলি করা একই কথা। তার মানে একাকী থাকা কোনো সুযোগ নাই, ইসলামে কোনো সুযোগ নাই, একাকী ইসলাম পালন করা যায় না। যদি জাকাতও আপনি দিতে যান, আদায় করতে চান, সেখানেও কমপক্ষে দুইজন লোক লাগে। একজন হলো জাকাত দিবেন, আর একজন হলো জাকাত নেবেন। তাহলে একাকী এখানে হলো? মানে ইসলাম কখনো একাকী ইবাদত বন্দেগী পছন্দ করে না। এই জন্য আল্লাহ বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমাদের আহালদেরকে বাঁচাও। তার মানে একাকী বাঁচার কোনো সুযোগ আছে কি? নাই। আপনি একাকী বাঁচলে চলবে না। আপনি একাকী ইবাদত করলেন, বন্দিগি করলেন, মসজিদে আইসা মানে তাহাজ্জুদ আদায় করলেন, অনেক কিছু করলেন, কিন্তু আপনার পাশে একটা অন্যায় হচ্ছে, আপনার পাশে একটা জুলুম হচ্ছে, আপনার পাশে একটা অনইসলামিক কাজ হচ্ছে, আপনার পাশে ইসলামের বহির্ভূত অনেকগুলো কার্যক্রম পরিচালনা হচ্ছে, অথচ আপনি কিন্তু এর প্রতিবাদ অথবা আল্লাহর শিখিয়ে দেওয়ার যে বাণী, সেগুলো কোনোটাই আপনি সেখানে পৌঁছালেন না। এই না করার কারণে আপনার ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবেন না। এটা আল্লাহ অনেক মিসাল দিয়েছেন, আমরা সেটা জানি। প্রিয় উপস্থিতি ভাইরা, এজন্য একাকী বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। বলছে যে তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের রশি শক্তভাবে ধারণ করো। আর এই শক্তভাবে ধারণ যারা করেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ বলছেন, আমি ওই সারিবদ্ধ সীসাডালা প্রাচীরের ন্যায় যে কাতারটা, যে সারিটা, যে দলটা, সেইটাকে আমি বেশি বেশি ভালোবাসি। সুতরাং আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাকে যে কোনো একটা দলভুক্ত হতে হবে।
দলের বাহিরে থাকার কোনো সুযোগ নাই। একাকী ইবাদত করলে আল্লাহ কোনোদিনই কবুল করবেন না। এই জন্য আপনাকে কোনো না কোনো দলের মধ্যে আসতে হবে। আর যদি মনে করেন না কোনো একটা দলও আমার কাছে কোরআন সুন্নাহ ভিত্তিক মনে হয় না, তাহলে নিজে আপনাকে একটা দল তৈরি করতে হবে, কোনো সন্দেহ নাই। আপনি কোরআন পড়বেন, আল্লাহ।